বিরাট পরিবর্তন আনয়ন করেছিলেন একজন কৃষক একজন সাগরের রাখালকে আরব দেশে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ যে আছে এর কোন প্রমাণ তুমি কি দিতে পারবা তুমি কি প্রথমে বল আল্লাহ আছে তুমি কি বিশ্বাস করো অবশ্যই আল্লাহ আছে এর কোনো প্রমাণ আছে তোমার কাছে বা কোনো প্রমাণ নাই তবে আমি বুঝি আল্লাহ আছে বলে কেমনে যে আমি তো সাগরের লেখা আমি তো লেখাপড়া করিনি আমি তার শুনি বিজ্ঞানী বিজ্ঞানীও না কিছু না সাগর পানি আমি চিন্তা করি সাগলে খায় ঘাস আর পায়খানা করে কতগুলো ক্যাপসুলের মতো ট্যাবলেট আল্লাহে সুচিন্তা থাকতে যেগুলো হয় না কোনর মাথা যেমন অসুস্থ অবন কথা বুঝতে পেরেছেন সাগলের লাকাল সাগলের পায়খানা দেখা ওর মনেও চিন্তা আসে নিশ্চয় কেউ পরিকল্পনা করে এরকম করে। কিন্তু ইউনিভার্সিটিতে কিছু সংঘক শিক্ষক আছে সনবনের 12 কোটি মুসলমানের পয়সা দিয়ে বেতন খায় আর বলে আল্লাহই নাই একজন তো এই কথা কয়ে গেছে মরার সময় বেসারা বুঝতে পারছে যে কবরে গেলে দশাটা কি হবে সেই জন্য কবরে যাব না বলে দিলো আমার দাফন করবে না কাফন দিবা না জানাজা দিবা না এমনি নিয়া খেলায় তারপরে কি বলে মেডিকেল কলেজে দিয়ে দিও ছেলেরা আমাকে অপারেশন করিয়া কাটা ছেড়া করিয়া অপারেশন শিখবে তার অনুযায়ী কাজ হয়েছে এত বড় বুদ্ধিজীবী তো তার অসিয়ত তো শোনাই লাগে ওর কাপনও হয় নাই তার গোসল হয় নাই কপালে নাই কি হবে তারপরে মধ্যে কিছুদিন পর তাকে পাঠানো হয়েছে মেডিকেল কলেজে মেডিকেল কলেজের ছাত্র ওরা যখন শুনলো এই গুসুর রেখা হারবেন না উনি বেঁচে থাকতে আল্লাহ অস্বীকার করছে এখন ওনারে কাজটা যদি আমরা অপারেশন শিখি তাহলে যে রোগীর ধরবো চাও বাঁচবে ওইটা মরবে কাশি এদের ফিরত এরপরে বিয়া কোনো জায়গায় নিল না আবার নিয়া মাডেমেট্রিপ ফ্রিজের মধ্যে রাখিয়া দিছে আমার এখন চিন্তা হইছে যে এই লাস্টার যদি এখন রাস্তায় ঢালায় দেয় কুত্তা খাবে না কারণ আমার দেশের কুত্তা আমার দেশের কুকুরেরা এতটা অভদ্র না

সংক এই পৃথিবীর বুকে ছড়ায়ে রেখেছি এই সব দৃষ্টান্ত থেকে উপদেশ গ্রহণ করতে পারবে তারা যাদেরকে আমি রব বড় আরবিন জ্ঞান দান করেছি যাদের জ্ঞান দেয় ওরা তো জ্ঞান পায় দেয় ওরা বেশি বুদ্ধি ওরা কি পেয়েছে বুদ্ধি আল্লাহর পর সর্ব কোথাও বলেন নাই সে তোরা আমার কাছে দোয়া কর আল্লাহ আমার বুদ্ধি বাড়ায় দাও

ওরা আল্লাহরে রে কি করে তবে আল্লাহ কোন একশন দেন না পিঁপড়া সে যদি হাতিরে দেখা একটা ঠ্যাং উঁচু করে বলে এই হাতি কত বড় একটা দেব এরকম যদি একটা বেসকি দেয় তাহলে হাতি কি পিঁপড়া দাঁড়িয়ে আসে নাকি তোমার মতো ছাগল পাবর কইলো যে আল্লাহ নাই তাতে আল্লাহ কিছু আসে যা ছাগল পাবর কুকুর ভেড়া এগুলোর কোন দাম নেই আল্লাহর কাছে এগুলোর কোন মূল্য না আল্লাহ পাক করেছেন যারা আল্লাহরে অস্বীকার করে যারা কাফের তারা জানোয়ার চাইতে নিকৃষ্ট তারা হচ্ছে পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট হচ্ছে তারা যারা কাফের যারা আল্লাহকে অস্বীকার করেছে দেখুন কোরআন শরীফ আল্লাহ পাক এক জায়গায় বলেছেন আমি মানুষ এবং জেনেদের মধ্যে এক শ্রেণীর মানুষ আর জেনকে তৈরি করেছি জাহান্নামের জন্য জাহান্নামের জন্য তারা তৈরি হয়েছে তারা

বিবেচিত করেছেন সেই আল্লাহ বলছেন বিবেক দিলাম আমাকে চিনলে না শোক দিলাম আমার সৃষ্টি দেখে আমাকে উপলব্ধি করলে না না কান দিলাম শুনলে না মালিক সেননাই কাজী তুমি হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মত এ পর্যন্ত বললে না হয় হতো কিন্তু আল্লাহ আরো একটু আগায় গেলেন পাক সামনে গিয়ে বললেন বাল হোক আদর জান আল্লাহর চৈতন্য কৃষ্ণ কোরআন হচ্ছে বিশ্বাসীদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বশেষ হেদায়েতের কিতাব এবং এই কোরআনprincipite শুধু মুসলমানদের জন্য কোরআন আসেনি কোরআন এসেছে সমগ্র মানবজাতির হেদায়েতের জন্য কি বলেন কোরআন কি আল্লাহ এটা গোটা বিশ্বের সমগ্র মানব গোষ্ঠীর জন্য আল্লাহ আপাকে কোরআন নাসির করেছেন কি জন্য নাসির করার কারণ হচ্ছে মানব গোষ্ঠী সহ সমস্ত সৃষ্টির আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে না যায় তারা কিভাবে পথ চলবে কেমনে তারা এই দুনিয়ায় চলবে কিভাবে আল্লাহকে পাবে সেই জন্য আল্লাহ পাক যুগে যুগে পাঠিয়েছেন অসংখ্য নবীদেরকে পাঠিয়েছেন এবং তাদের মাধ্যমে জাতিকে বিশ্বাসীকে আল্লাহর দিকে আকৃষ্ট করার জন্য আল্লাহ পাক কিতাব নাযিল করেছেন রাসূলের কাছে এই কিতাব নাযিল করে আল্লাহ পাক বলেছেন আলিফ লাম রা কিতাবুন আমি আপনার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছি এই জন্য লে তুখরি জানাসা যাতে করে আপনি মানব মণ্ডলীকে বের করে আনতে পারেন বিনা জুলুমাতি ইলা নূর আপনি যাতে করে মানব গোষ্ঠীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন সেই জন্য আমি এই کتاب গোবতীর্ণ করেছি কোটা বিশ্ববাসী ছিল অন্ধকারের মধ্যে আর আল্লাহ ইসলাম দিলেন ইসলামের নাম ইসলাম হচ্ছে আলো

এই ধ্বংস প্রায় জাতিকে ত্রাসুরিকালীন সল্ল্লাহরসলাম ভালো করতে পেরেছিলেন নাকি পারেন নাই একটি কথা আপনারা মনে রাখুন মানুষের জীবনে মায়ের পেট থেকে যখন পৃথিবীতে আসে তখন তার শৈশবকাল তার থেকে আসে কৈশোর কৈশোর থেকে এসে তারুণ্য এরপরে আসে যৌবন তারপরে আসে বার্ধক্য একবার বার্ধক্য এসে গেলে আর কখনো যৌবনে ফিরে যাওয়া আর যৌবন কালে এসে গেলে আর কখনো তারুণ্যে অথবা ফিরে যাওয়া এলে পরে শৈশবে আর ফিরে যাওয়া এটা শুধু মানুষের ব্যাপারে প্রযোজ্য খুব লক্ষ্য করুন এটা শুধুমাত্র মানুষের জন্য প্রযোজ্য সৃষ্টির প্রাণী জগতের জন্য এটা প্রযোজ্য যে যৌবন থেকে বার্ধক্যে গেলে আর যৌবনে ফিরে যাওয়া যায় না কিন্তু এই কথা একটা জাতির ব্যাপারে প্রযোজ্য নয় একটা জাতি যখন অনৈতিকতা চরিত্রহীনতা ধ্বংসের প্রান্ত সীমে সীমায় এসে দাঁড়ায় তখন ওই মরণোন্ন মুখ বিস্ফোরণ উন্নু মরে যাওয়া জাতিকে আবার তার যৌবনে ফিরিয়ে দেওয়া যায় তার প্রমাণ আসলে করিব সাল্লাল্লাহ ওয়ারি ওসাল্লাম মরাসাতিকে চিন্তা করে দিয়েছিলেন সেই আরবের মরা জাতি সেনা বেবিচার হত্যা ধর্ষণ মিথ্যা ইত্যাদিতে ভরপুর ছিল যে সমাজ এই সমাজটাকে রসুল করিম সাল্লাম অনৈতিকতার চরিত্রহীনতায় ধ্বংসপ্রাপ্ত জাতিকে রসুল করিম সাল্লাম বিশ্বের শ্রেষ্ঠ জাতিতে পরিণত করতে পেরেছিলেন নাকি পারেন নাই কি পেরেছিলেন বলুন দেবাদ এই কোরআন এই একটি জাতির বিরাট পরিবর্তন আনয়ন করেছিলেন মোহাম্মদ রসুর্লাহ সল্লহ অরিও সল্ল দেখুন স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসাগুলিতে পরীক্ষা হয় লেখাপড়া হয় এবং প্রত্যেকটি ক্লাসে অনেকগুলি সাবজেক্ট থাকে সিলেবাসের অনেক বই থাকে এই অনেকগুলি বই সাবজেক্ট ইত্যাদির উপরে পরীক্ষা দিয়ে আমরা কি পাই প্রোডাকশন কি হয় হত্যা ধর্ষণ চুরি ডাকাতি বিশ্বব্যাপী সাল্লিউসাল্লামের কাছে একটা বিশ্ববিদ্যালয় ছিল আজকে যেমন পৃথিবীতে অনেক বিশ্ববিদ্যালয় আছে রাসুলের কাছেও একটা ইউনিভার্সিটি ছিল সেই ইউনিভার্সিটির নাম ইউনিভার্সিটি

পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয় একত্রিত হয়ে প্রচেষ্টা চালায় হজরত কবরের মতো একজন মানুষ বানাতে পারবে কি